আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা কথা বলবো ফ্লোটিং অ্যাকশন বাটন নিয়ে। তো ফ্লোটিং অ্যাকশন বাটন হচ্ছে আমাদের এখানে একটা আইকন থাকে, মাঝে মধ্যে আমরা দেখব এখানে ক্লিক করলে এখানে স্ক্রিনে হয়তো ছবির ওখানে চলে যায় বা অন্য কোনো জায়গায় চলে যায়। তো ওইটাকে বলে ফ্লোটিং অ্যাকশন বাটন। তো আমরা কি করব, আমরা স্ক্যাফোল্ড আমাদের অ্যাপ স্কেলেটনের ভিতর যাব। আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপ বার শেষ হয়েছে। তো আমরা এখানে লিখব ফ্লোটিং অ্যাকশন বাটন। ওকে, তো ফ্লোটিং অ্যাকশন বাটনে আমরা আরেকটা নেব, ফ্লোটিং অ্যাকশন বাটন উইজেট। তো এখানে অটোমেটিক্যালি অন প্রেসড আর্গুমেন্ট আছে। আমরা যদি কন্ট্রোল স্পেস ক্লিক করি, আমরা এখানে এটা ফাংশনটা নিলাম। ফাংশন নিয়ে আমরা বললাম যে প্রিন্ট করো যে floating action button is clicked, তারপর আমরা সেমিকোলন দিলাম। তো এটা সেভ করলে দেখো অটোমেটিক এখানে একটা ফ্লোটিং অ্যাকশন বাটন চলে আসছে। তো এটাকে বলে ফ্লোটিং অ্যাকশন বাটন। আমরা যদি এটা এখন ক্লিক করি, ক্লিক করলে আমরা ডিবাগ কনসোলে দেখতে পারি যে দেখো floating action button has been click. এটা যতবারই ক্লিক করি ততবার এখানে উঠতেছে। আচ্ছা, তার মানে আমাদের ফ্লোটিং অ্যাকশন বাটন কাজ করতেছে। তো আমরা এখন ফ্লোটিং অ্যাকশন বাটনে মনে করে একটা আইকন দিব অন প্রেসড ফাংশনের বাইরে, যে child icon icons dot inside outline around it. Okay, এই যে দেখো আমরা এখানে একটা আইকন অ্যাড করতে পারছি এবং আইকনটাতে আমরা যদি এই অ্যাকশন বাটনটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা ডিবাগ কনসোলে দেখতে পাবো এই যে floating action button is click is has been, আচ্ছা floating action has been click. আচ্ছা, তো আমরা মনে করো এখানে একটা ফ্লোটিং অ্যাকশন বাটন দিছি এন্ড এটা এভাবে অ্যাড করতে হয়। তো আমরা মনে করো একাধিক ফ্লোটিং অ্যাকশন বাটন দিতে যাচ্ছি, মনে করি এটার উপরেও ফ্লোটিং অ্যাকশন বাটন দিতে যাচ্ছি, উপরেও ফ্লোটিং অ্যাকশন বাটন দিতে যাচ্ছি। তখন আমরা কি করব? তখন আমরা এই যে দেখো এই যে ফ্লোটিং অ্যাকশন বাটন আর্গুমেন্টটা একটা উইজেট নেয়, এটা ফ্লোটিং অ্যাকশন বাটন স্পেসিফিকলি নেয় না। তো আমরা যদি এটাকে কলামে র্যাপ করি, তো এটা কলামে এখন রিফ্যাক্টর হয়ে গেছে, আমরা কন্ট্রোল এস দিই। তো এখানে দেখো ফ্লোটিং অ্যাকশন বাটনটা চলে গেছে। Will write inside the column that main exercise. So you see it's here again. তো আমরা যদি চাই এখানে আরেকটা থাকবে, তো আমরা এখানে চিলড্রেনের ভিতরে আমরা জানি চিলড্রেন অনেকগুলো উইজেট নিতে পারে, চিলড্রেনের মধ্যে আরেকটা এভাবে পেস্ট করে দিব। তো এই যে দেখো এখানে দুইটা চলে আসছে এবং আমরা যদি এটার মাঝখানে একটু স্পেস দিতে চাই তাহলে আমরা এখানে একটা সাইজড বক্স উইজেট নিব এবং এখানে লিখবো হাইট মনে করো 10.0, অ্যান্ড এখানে কমা না দিলে এটা এরর দেখাবে। তো 10.0, এই যে দেখো এখানে হাইট চলে আসছে। তো আমরা মনে করো আরও নিতে যাচ্ছি, তো তাহলে আমরা এটা পুরাটাই কপি করে আবার পেস্ট করলাম, এখানে 4টা দেখাবে তখন। এই যে দেখছো এখানে 4টা দেখাইছে। তো আমরা এখানে একটা যদি সাইজড বক্স নেই এবং এটা হাইট দেই 10.0, অ্যান্ড এটা যদি আমরা এখানে আরও একটা কমা দেই তাহলে এই যে দেখো, সেইভাবে মূলত ফ্লোটিং অ্যাকশন বাটন অ্যাড করতে হয় একটার পর একটা, এবং প্রত্যেকটাতে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাকশন সেট করতে পারবো যে অন প্রেসটা কী হবে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।